এবার এয়ারপোর্ট থেকে নামতেই নাজমুল হোসেন শান্তর উপর রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন একদল বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরা। এমনকি সে গাড়িতে ওঠার সময় তাকে ধাওয়া করেছে বাংলাদেশি ক্রিকেট ফ্যান। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে সবগুলো আসরে অংশ নিয়েছে মোট নয়টি দল, যাদের মধ্যে একমাত্র বাংলাদেশ কখনো সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে ব্যাটারদের হতশ্রী পারফরমেন্স থাকা সত্ত্বেও নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো সেমিফাইনাল খেলার বেশ কাছে পৌঁছে গিয়েছিল বাংলাদেশ দল। তবে নিজেদের বিভীষিকাময় ব্যাটিংয়ে সেমির টিকিট কাটতে ব্যর্থ হয় নাজমুল হোসেন শান্তরা। এরই মধ্যে সাত ম্যাচে তিন জয়ে বিশ্বকাপ অভিযান শেষ করেছে হাতুড়ির শিষ্যরা। বিশ্বকাপে টাইগারদের এমন বাজে পারফরমেন্সের পর রীতিমতো বিরক্ত হয়েছেন বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থক। তাই তো এবার ওয়েস্ট ইন্ডিজ থেকে দেশে ফেরার পর বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর উপর রীতিমতো বিরক্ত বাংলাদেশি ক্রিকেট ফ্যান। এমনকি তাকে মারতেও গিয়েছিল সমর্থকেরা, কারণ সে বিশ্বকাপে অত্যন্ত বাজে ক্রিকেট খেলেছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বাজে ক্যাপ্টেন সে। তো সম্মানিত ভিউয়ার্স, নাজমুল হোসেন শান্তর উপর সমর্থকদের ঝাঁপিয়ে পড়াকে আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।